যে আমি তো আর ম্যাজিশিয়ান নই রে ভাই, যে আজকে ম্যাজিশিয়ানের মতো ছোঁয়াবো আর আকাশ থেকে গুপি বাইনের মতো, বাঘা বাইন সিনেমার মতো টাকাগুলো ঝরে ঝরে পড়বে, না তা নয়, টাকাটা আসতে হয়। আমরা প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছে পাই। আজকে তা সত্ত্বেও একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স কেন্দ্রীয় সরকার কালেকশন করেন, আমরা সাহায্য করি, সেই টাকাটাও আমরা ঠিকমতো পাই না। তাছাড়াও আবার ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কাছে গিয়ে মিউটেশন ফিজের ট্যাক্স নেওয়া হয়, রাস্তায় গাড়ি চললে ট্যাক্স নেওয়া হয়। না, এগুলো নেওয়া যাবে না। যে কোনো একটা ট্যাক্স, দুটো ট্যাক্স হতে পারে না। আর কত টাকা চাই? আমার মনে আছে এক সময় ইলেকশনের আগে আমাদের কোনো একজন নেতা বলেছিলেন বিজেপির, যে হাম চায় বাগান বন্ধ জো হে সব খুল দেঙ্গে, একটাও খুলতে পারিনি। আমি মলয় ঘটক, ঋত গৌতম এদের সবাইকে এবং প্রকাশ চিক বারিক থেকে শুরু করে গৌতম থেকে শুরু করে সবাইকে, গঙ্গাপ্রসাদ শর্মা থেকে শুরু করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এই জেলায় আলিপুরদুয়ার জেলায় আটটি, জলপাইগুড়ি জেলায় সাতটি চা বাগান খোলা হয়েছে। এর আগেও উনষাটটি চা বাগান আমরা খুলেছি। চা শ্রমিকদের মজুরি বাড়িয়ে দুশো পঞ্চাশ টাকা হয়েছে। এছাড়াও বিনামূল্যে রেশন, জল, বিদ্যুৎ, চিকিৎসার ব্যবস্থা, অ্যাপ্রন, ছাতা, জুতো, কম্বল ইত্যাদির ব্যবস্থা করা হয়েছে। চা বাগানের শ্রমিকদের পাট্টা প্রদান করা হচ্ছে। চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পে বাড়ি নির্মাণের জন্য আর্থিক সাহায্য করা হয়েছে। জলপাইগুড়ি জেলায় প্রায় আট হাজার পরিবারকে, আলিপুরদুয়ার জেলায় তেরো হাজার পরিকল্পে পরিবারকে এই প্রকল্পে সাহায্য অলরেডি দেওয়া হয়েছে। এবং আজকেও আপনারা দেখলেন দুশো আটানব্বই আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় প্রায় নশো বাইশটি পরিবারকে চা সুন্দরী প্রকল্পে সহায়তা দেওয়া হয়েছে।